অনেক আলেম ওলামা বের হয়েছে, বলতেছে যা চাইতে হবে তা আল্লাহর কাছে চাওয়া লাগবে, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে? জোরে বলেন যাবে? এটা আমরাও একমত, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না, যাবে না, যাবে না। তবে নবী মুস্তফার কাছে আল্লাহর নবীর সাহাবীরা চেয়েছেন। নবীজির কাছে চাওয়া যাবে, আল্লাহর কাছেও চাওয়া যাবে, নবীর কাছেও। বলবেন তার ডকুমেন্ট কি, দলিল কি? আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাব লিখেছেন আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে কাতাদা বিন নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কার নাম বললাম? হযরতে কাতাদা বিন নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর সাথে উহুদের যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের জয় উহুদের ময়দানে আল্লাহর নবীর সাথে জিহাদে অংশগ্রহণ করেছেন। বাবা মন দিয়ে কথাগুলি শুনবেন। উহুদের প্রান্তরে আল্লাহর নবীর সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ করা অবস্থায় আল্লাহর নবীর সাহাবীর চোখের ভিতরে একখানা দূর থেকে তীর এসে লেগে একটা চোখ উপড়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওই চক্ষুটা হযরতে কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষুটা হাতের মধ্যে নিয়ে আল্লাহর নবীর খেদমতে আছে, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার খেদমতে আরজ করছি, উহুদের প্রান্তরে আমার চক্ষুটা শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার খেদমতে আমি আরজ করছি, নবীজি দয়া করে মায়া করে আপনি আমার চক্ষুটা ভালো করে দেন। কার কাছে ভালো করার কথা বললেন? নবীর কাছে। কার কাছে? আল্লাহ নবীর কাছে যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার চোখের বড় প্রয়োজন, কারণ আমার ঘরের মধ্যে আমার নতুন বিবি আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার এই চক্ষুটা যথাস্থানে আপনি ফিট করে দেন। আল্লাহ নবী বললেন, রে কাতাদা, তুমি যদি তোমার চক্ষুটা শহীদ করে দাও, তুমি যদি তোমার চক্ষুটা শহীদ করে দাও, তাহলে কিয়ামতের দিন তুমি জান্নাত পাবে।
হযরতে কাতাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জান্নাতও চাই, আমি চক্ষুটাও চাই। চাইলেন কার কাছে? জোরে বলেন, চাইলেন কার কাছে? আর আজকে আমার বাংলার জমিনে আমার মতো হুজুরের আওয়াজ করতেছে, নবীর কাছে কোনো কিছুই চাওয়া যাবে না, যাবে না, যাবে না, এটা শিরিক হয়ে যাবে, শিরিক হয়ে যাবে, শিরিক হয়ে যাবে। আজকের এই মৌলবীরা বুঝলো নবীর কাছে চাওয়া শিরিক, আর নবীর সহবতে থেকে সাহাবীরা বুঝলো না নবীর কাছে যাওয়া যাবে না। নবীর সাহাবীরা নবীর কাছে চাইছে, ওখানে শিরিক হয়নি। আর আজকে যদি নবীর কাছে চাওয়ার কথা বলা হয়, বলে এটা শিরিক হয়ে গেল। ভাইরা আমার, বাবাজিরা, গভীর ভাবে লক্ষ্য করে শুনবেন। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহারে নবীদের খেদমতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ঘরের মধ্যে নতুন বিবি আছে, আমার চোখের বড়ই প্রয়োজন, আপনার কাছে আমি চক্ষু চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার চক্ষুটা ভালো করে দেন, আর কিয়ামতের দিন মহা মুসিবতের দিনে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহর নবী বড় খুশি হয়ে গেল বাবা, আল্লাহর নবী বড় খুশি হয়ে গেল। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর নবী বড় সন্তুষ্ট হয়ে গেল। ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের সাহাবী কাতাদা রে, তুমি যেহেতু আমার কাছে দুইটাই চেয়েছো, আমিও তোমাকে এই দুইটাই দিয়ে দিব। আল্লাহর নবী হাতের মধ্যে সামান্য কিছু থুতু মোবারক নিলেন। বাবা মন দিয়ে কথাগুলি শুনবেন। আল্লাহর নবী হাতের মধ্যে থুতু মোবারক লাগিয়ে দিয়ে ওই চক্ষুটা যথাস্থানে লাগিয়ে দিলেন। আর এইভাবে দোয়া করলেন, আল্লাহুম্মা উকসুহু জামালা, হায় আমার আল্লাহ, আমার কাতাদা চক্ষু চেয়েছে গো মালিক, আপনি দয়া করে আমার কাতাদার চোখ যথাস্থানে আপনি স্থাপন করিয়ে দিন। আরে কেমন নবীর উম্মাত আমরা হয়েছি, যেই নবীজির যেই নবীজির কাছে সাহাবীরা যা চেয়েছেন তাই পেয়ে গেছেন। হযরত কাতাদা বলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা শোনো শোনো শোনো, আমার নবীজি আমার নবীজি যখন আমার চোখের মধ্যে আমার উপরে পড়া চোখটি যখন সেটিং করে দিছে, আমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ওই চোখের কোনোদিন কোনো সমস্যা হয় না।
আমার পূর্বের চোখের চাইতে আল্লাহর রসুল যেই চক্ষু মোবারক লেগে দিয়েছেন, ওই চোখের পাওয়ার দ্বিগুণ ছিল। তাহলে আমার নবীর কাছে বাবা চাওয়া যাবে কি যাবে না? জোরে বলেন, যাওয়া যাবে কি যাবে না? ভাইরা আমার, বাবাজিরা, মন দিয়ে শুনবেন আমার নবীজির আজমতের কথা, আমার নবীজির সম্মানের কথা, আমার নবীজির মাকাম মর্যাদার কথা। ভাইরা আমার, বাবাজিরা, ওই নবীজির খেদমতে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে, আল্লাহ রব্বুল আলামিনের দায়িত্ব হলো আমার নবীজিকে খুশি করা। সমস্ত নবী আলাইহিমুস সালাম, বাবা আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গাম্বার পৃথিবীতে এসেছেন, সবাই চেয়েছেন আমার আল্লাহকে খুশি করতে। আর আমার আল্লাহ চান আমার নবী মুস্তাফাকে খুশি করতে। তাহলে আমার নবীজির সম্মান কম না বেশি? জোরে বলতে হবে বাবা, কম না বেশি? আজকে আমাদের দেশে ওয়াজ নসিহত চলে বাবা, বলে কি বলে জানেন? বলে রসুল আমাদের মতো। বলে কি বলে না? আমিও যা নবীও তাই। শোনেননি ভাইরা আমার, বাবাজিরা? এমন একটা ফেতনার জামানায় আমরা এসেছি, যেই সময়ে ঈমান রক্ষা করা বড়ই কঠিন হয়ে গেছে। আল্লাহর নবী, মায়ার নবীজি আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে বাবা আল্লাহর নবীর জবান মোবারক থেকে বলে গেছেন, ও আমার সাহাবীরা, শোনো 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 শোনো, আমার জামানার শেষের দিকে এমন একটা সময় আসবে যেই সময়ে আমার উম্মতেরা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, বেঈমান হয়ে বাড়িতে ফিরবে।